নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। Vlog With Payel চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে সন্ধ্যা 6টা, মানে 6:15 বেজে গেছে। তো এখন থেকে ভ্লগটা শেয়ার করছি। সারাদিন ভ্লগ করিনি, কারণ কি সারাদিন বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, তো দাদারা তো এদিক ওদিকে কাজ করে, সমস্ত কিছু ছড়ানো ছিটানো ঘরে, তো সেই জন্য আর সারাদিন ভ্লগ বানাইনি। দেখো টুকাইবাবু ওখানে বসে বসে খেলছে। তো যেহেতু ঘরে কাজ হচ্ছে তাই সমস্ত জিনিসপত্র দেখো এদিকে সিঁড়িতে, আর এদিকে ঘরের অবস্থাটা পরে দেখাচ্ছি। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো তাহলে লাইক কমেন্ট করে দিও। আর হচ্ছে তো চলো এখন সন্ধ্যাবেলা ঠাকুর ঘর থেকে সন্ধ্যা দিয়ে আসি, তারপরে তোমাদের ঘরটা দেখাচ্ছি। চলো যাওয়া যাক ঠাকুর ঘরে। আর টুকাইবাবু এখন চলে গেছে বাইরে খেলার জন্য। এই যে গুটি গুটি পায়ে টুকাইবাবু যাচ্ছে এখন ঠাকুর ঘরে। চলো চলো আমার ঠাকুর ঘরে যেয়ে এসো। ঠাকুরকে একটু বল দিয়ে দাও তো, বসো বসে ঠাকুরকে বল দাও। চলো ঘরে চলো, ঘরে ধোপা দিয়ে দেবো। চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো। হরে কৃষ্ণ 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 হরে
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আমার সন্ধ্যাবাতি দেওয়া আর ধূপ দেখানো পুরোটাই কমপ্লিট। এখন চলো তোমাদের সঙ্গে দেখাই যে ঘরের কি কাজ হচ্ছে। আসলে আমাদের ঘরগুলো এতটাই খারাপ অবস্থা ছিল, মানে ওই দেওয়ালে হাত দিলে আর কি ঝুরঝুর করে প্লাস্টারগুলো খুলে পড়ে এরকম। তো চুন রং তো করানো হয়েছিল, আর এই যে টুকাইবাবু তো এদিক সেদিকে গিয়ে ওয়ালে গিয়ে হাত দেয়, আর মানে হাত দেওয়া মাত্রই ঝুরঝুর ঝুরঝুর করে সমস্তটা খুলে খুলে পড়তে থাকে। এরকম অনেক জায়গায় মানে এত এত বেশি গর্ত গর্ত দেয়ালে আর কি, তো সেটা তো দেখতে খুবই খারাপ লাগে। আর দেওয়ালটাও খুলে খুলে পড়ছে জন্য তো আস্তে আস্তে এইভাবে পুরো অংশটাই তো খুলে পড়বে। তো সেই জন্য টুকাই বাবা বললো যে পুটিং করাবে, তো তাই আর কি পুটিং করাচ্ছে। তো সেটাই চলো তোমাদেরকেও দেখাই। তো সিঁড়ির ঘরটাতেই আর কি প্রথমে কাজ করাচ্ছে, কারণ কি যেহেতু টুকাইবাবুকে নিয়ে এদিক সেদিকে তো কোথাও রাখা যাবে না, তাই বললাম একটা করে রুম কমপ্লিট করে তারপরে বাকিগুলো করলে পরে এই একটা একটা করে রুম কমপ্লিট হয়ে গেলে তো টুকাইবাবুকে একটা করে রুমে রাখতে পারবো। তো সেই জন্য এই রুমটা করানো হচ্ছে, যে এই রুমটা হয়ে গেলে পরে তারপরে টুকাইবাবুকে নিয়ে এই রুমে থাকবো, আর এই পাশের রুমটা তখন করানো হবে। তো এটা হচ্ছে ওই রুম থেকে এই রুমে আসার দরজার এ পাশটা। এই দিকগুলো তো মানে মানে উপরেটাতে আমি দেখাচ্ছি, এগুলো সবই আর কি ফাঁকা ফাঁকা ফুটো ফুটো এরকম ছিল আর কি। আর এই যে বাসনের ঝুড়ি টুড়ি সমস্ত কিছু এখানে নামানো আছে। আর সব থেকে ডেঞ্জারাস যে জায়গাগুলো ছিল সেগুলো তোমাদের দেখাচ্ছি। মানে এই যে জায়গাটা দেখো, এটা একটু এবড়ো খেবড়ো মতন হয়ে আছে। এই জায়গাটাতে তো পুরোটাই গর্ত ছিল। তোমরা যারা আমার রেগুলার Vlog দেখো, প্রথমের দিকে আমরা যখন মাটিতে বিছানা করেছিলাম তখন তো এই ভ্লগে দেখেইছো যে এই জায়গাটাতে পুরো কতটা গর্ত ছিল। তো অনেকটাই কভার হয়ে গেছে, এখন আরও একটু ফিনিশিং বাকি আছে, ওটা হয়তো কালকেই করবে। এই জায়গাটা তো বাকি আছে, এটাও কালকেই করবে। তো এত মানে ডেঞ্জারাস অবস্থা আর কি, ঠিক হতে তো একটু সময় লাগবে আর কি। আজকে দুদিন হলো কাজ চলছে, আরও কালকেও হবে, তো মোটামুটি 3 দিন আর কি লেগেই গেল। তো এটা হচ্ছে সিঁড়ির ঘরটা, এই সিঁড়ির সাইডটা দিয়েও করেছে। মানে ঘরে কিন্তু জিনিসপত্র সব আগোছালো, মানে কি সমস্ত কিছু এদিকে সেদিকে ছড়ানো ছিটানো, যেহেতু কাজ না হওয়া অবধি তো কোনোটাই মানে খুঁজে খুঁজে নিয়ে করতে হচ্ছে কাজ। আর এখানে রাখা আছে গ্যাসটা, এখানে কোনো মতন চা করে নেব। আর রান্নাটা বাইরেই উনানে করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো কালকে। আর যেহেতু এখন এখানে রান্না করার কোনো পরিস্থিতি নেই গ্যাসে, তাই কিন্তু উনানে বাইরে করছি আর কি। এখানে সমস্ত মশলার পাতি কৌটো টোটো রাখা আছে। এই তো বাসনের ঝুড়ি, বাসনপত্র সব এদিক ওদিক ছড়ানো ছিটানো, বালতি বলো, এদিকে টুল টুল সমস্ত ওদের কাজের জিনিসপত্র এখানে আছে। আর ড্রামে করে দেখো জলও ভরা আছে এখানে, ওদিকটাতে বোতলে জল টল ভরা, মানে সমস্ত কিছু আর কি ঝরানো ছিটানো আর কি। আর এদিকে চলো সিঁড়ির উপরটা তো করানো হচ্ছে, মানে এই রুমটার যতটা আর কি আছে এই প্যাসেজটার মতন, তো সমস্তটাই করানো হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। তো এটা সিঁড়ির সাইডেরটা আর কি, তো এদিকটাতে দেখাচ্ছি আর কি। এখানে দেখো পুজোর বাসনপত্র রাখা, তারপরে সব রান্নার বাসনপত্র সব এদিক সেদিকে রাখা। আর কোথায় বা রাখবো, দুটো রুমের মধ্যেই যেহেতু কাজকর্ম হচ্ছে, আর টুকাইবাবু এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাই ছোটোখাটো জিনিসগুলো এরকম সিঁড়িতেই রাখা আছে। দেখো ফুলের টপ টপ সমস্তটাই এদিকে রাখা। তো এই দেখো আর কি, এগুলো কিন্তু সমস্ত এতটাই এবড়ো খেবড়ো ছিল, প্রায় 3 বস্তা পুট্টি এতক্ষণেও লেগে গেছে আর কি। এতটুকু কাজ হয়েছে, 3 বস্তা পুট্টি লেগে গেছে। আরও কালকে ফিনিশিং করতে হয়তো আরও লাগবে। তো এটা হচ্ছে উপরে যাওয়ার দরজা আর কি, মানে ছাদে যাওয়ার দরজা। তো আমরা এখন ছাদে যাব না, এদিক থেকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে চলে যাব নিচে, কারণ কি গিয়ে একটু চা বানাবো। টুকার পাপা এখনও আসেনি, আজকে একটু দেরি হবে আসতে, তো সেই জন্য আমি ভাবলাম সন্ধ্যাবেলার ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানো তো এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, এতটুকু ফাঁকা, এটা দিয়েই কিন্তু ঘরে বানর ঢোকে, মানে প্রায় 3-4 দিন মতন এটা দিয়ে বানর ঘরে ঢুকে গেছিলো। তো এই হচ্ছে টুকটাক করে সংসারের কাজকর্ম চলছে, সংসার গোছানো চলছে। আর দেখো ওয়ালগুলোতে এত অবস্থা খারাপ না, পুটিংটা না করালেও চলছিল না, কারণ কি তাহলে ওয়ালটা খুলে খুলে পড়ছিল আর কি। এখানে দেখো মাথার উপরে সব বাঁধা। চলো নিচে যাই, মাথার উপরেই বাঁধা আর কি। ও বাবা, দেখি দেখো। আর এই যে টুকাইয়ের মালাটা আমি পরে আছি, কারণ কি এই মালাটা আজকে খুলে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছিল, আমি বাইরে থেকে উঠিয়ে নিয়ে এসে নিজে পরে নিয়েছি, যে পরে ওকে পরিয়ে দেবো। আর ওর গলায় একটা তাবিজ ছিল, ওটা এখনও খুঁজে পাচ্ছি না, কোথায় ফেলে দিয়েছে ভগবান জানে। আর এখানে এত জিনিসপত্রের মানে হাঙ্গামা, কোথায় যে খুঁজবো না, হাতের একটা চুড়ি খুঁজে পাচ্ছি, হাতটা দেখাও, ডান হাতের একটা চুড়ি সেটাও খুঁজে পাচ্ছি না। আবার এদিকে একটা তাবিজ গলায় ছিল, সেই মালাটা মানে রঙিন সুতো দিয়ে পরানো ছিল, সেটাও খুঁজে পাচ্ছি না। এতটাই দুষ্টু হয়ে গেছে দিন দিন। তো চুড়িটাকেও আবার খুঁজতে হবে। তো চলো এই ব্লগটা ছিল এতটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে কালকের ভিডিওতে। আর আমি যেহেতু সকালবেলাতে উঠেই রান্নাবান্না সমস্তটা করি, তাই আর সকালবেলা থেকে পুরো ভিডিওটা করিনি, কারণ অনেকটাই মানে তাড়ার মধ্যে দিয়ে করি, ওরা যেহেতু চলে আসে 8টার মধ্যে, আর ঘরে যেহেতু রান্না করা যাবে না। তো কালকে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। আসলে ভিডিও করতে আর কাজ করতে তখন তো একটু সময় লেগে যায় না, ভিডিও ক্যামেরা ট্যামেরা সেট করে, তো সেই জন্য আর সকালবেলাতে আজকে করিনি। তো কালকে সকালে তোমাদের সঙ্গে শেয়ার করবো সকালের রুটিনটা। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, কালকের ভ্লগে, নতুন একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.